ওরা আমার ভাইকে মারে, রাঙায় আবার চোখ, আর ছুবো না পণ্য তাদের, আর খাবো না কোক, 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 আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কোক। সবাই মিলে রুখবো তাদের হবো ভয়ানক। আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কোক, সবাই মিলে রুখবো তাদের হবো ভয়ানক, সবাই মিলে রুখবো তাদের হবো ভয়ানক। রাজি আছেন আপনারা? তাদের যত পণ্য আছে ছুড়ব সবই পথে, বয়কটের ভয়াল আগুনে দেব তাদের রুখে। তাদের যত পণ্য আছে ছুড়ব সবই পথে, বয়কটের ভয়াল আগুনে দেব তাদের রুখে, বয়কটের ভয়াল আগুনে দেব তাদের রুখে। নিভিয়ে দেব ফুৎকারে সব তাদের দীপালো। আর খাবো না বন্ধু আমার, আর খাবো না তো, সবাই মিলে রুখবো তাদের হবো ভয়ানক। আর খাবো না বন্ধু আমার, আর খাবো না তো, সবাই মিলে রুখবো তাদের হবো ভয়ানক, সবাই মিলে রুখবো তাদের হবো ভয়ানক। বাঁচার তারা কুল পাবে না আমরা হলে এক। ঠিক কিনা? আজ থেকে আমরা এক হয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই এক আওয়াজ তুলবো, বয়কট ইসরায়েলের সকল পণ্য বয়কট, এবং যে সমস্ত দোকানে যে বাজারে ইসরায়েলের পণ্য বিক্রি করবে সবাই বয়কট ইনশাআল্লাহ। কি বলেন? বাঁচার তারা কুল পাবে না আমরা হলে এক, লেজ গুটিয়ে পালিয়ে যাবে তারাই নালায়েক। বাঁচার তারা কুল পাবে না আমরা হলে এক, লেজ গুটিয়ে পালিয়ে যাবে তারাই নালায়েক। সাহসের বীজ নসরে পাপের কোক। আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কো, সবাই মিলে রুখবো তাদের হবো ভয়ানক। আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কো, সবাই মিলে রুখবো তাদের হবো ভয়ানক, সবাই মিলে রুখবো তাদের হবো ভয়ানক। আমার টাকায় বন্দুক কিনে আমায় করে তাক, ধূর্ত তারা খবিশ তারা তারাই দরকার। আমার টাকায় বন্দুক কিনে আমায় করে তাক, ধূর্ত তারা খবিশ তারা তারাই দরকার। আমার টাকায় বন্দুক কিনে আমায় করে তাক, ধূর্ত তারা খবিশ তারা তারাই দরকার। বুক চিরেই মরবি তোরা করবি বিলাপ শোক। আর খাবো না বন্ধু আমার, আর খাবো না সবাই মিলে রুখবো তাদের হব ভয়ানক। আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কো, সবাই মিলে রুখবো তাদের হব ভয়ানক। সবাই মিলে রুখবো তাদের হব ভয়ানক। সবাই মিলে রুখবো তাদের হব ভয়ানক। প্রিয় উপস্থিতি, আপনারা মনে হয় কষ্ট পাচ্ছেন নাকি? আপনারা কি গজল শুনবেন নাকি অনুষ্ঠান নাটক দেখবেন? ইনশাআল্লাহ দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের প্রস্তুতি শেষ করে ইনশাআল্লাহ আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব এবং এই ফাঁকে ইসলামী সঙ্গীত।